ব্লু ড্রিমের লাক্সারি পলো শার্ট গরম এবং ঈদের জন্য স্পেশালি কিন্তু আমরা এটা নিয়ে এসেছি, কারণ এই বছর কিন্তু প্রচন্ড দাবদাহ গরম চলছে এবং গরমে সবাই চাই ঠিক এই টাইপের একটু কমফোর্টনেস প্রোডাক্ট। আসলে ব্লু ড্রিমের প্রতিটি প্রোডাক্ট কিন্তু আসলে খুবই কমফোর্ট। আর এটা কিন্তু জ্যাকওয়ার্ড ফেব্রিক্সের ভিতরে দেখেন খুবই খুবই চমৎকার ডিজাইন করেছে এবং স্পেশালি হচ্ছে ফেব্রিক্সটা আমরা সাউথ কোরিয়া থেকে একদম মানে জ্যাকওয়ার্ড যে ফেব্রিক্সটি আছে পোলো শার্টের জন্য স্পেশালি এটা আমরা নিয়ে আসছি এবং এইটার ডিউরেবিলিটি কিন্তু অনেক। আমাদের যে ইউজারগুলি আছে যারা এই টাইপের পোলো শার্টগুলো পারচেস করে থাকে মানে খুব মানে লংজিভিটি, এই টাইপের ফেব্রিক্সে কিন্তু লংজিভিটি অনেক, খুবই কমফোর্টনেস থাকে এবং অনেক দিন ধরে কিন্তু এটা পড়তে পারে। সো এইটার যে সুইং কোয়ালিটি আছে, যে আপনাকে সুইং কোয়ালিটি দেখায় একদম ভেতরের দিকটা দেখেন, দুপাশে কিন্তু লক সিস্টেম আছে এবং খুবই খুবই সুইং কোয়ালিটি খুবই চমৎকার। এবং এইটার সামনে কিন্তু জেনজেডের একটা লোগো আছে, জেনজেডের সাথে ব্লু ড্রিমের একটা কম্বিনেশন কিন্তু এখানে আছে। এবং এইটার কলারের কাছে দেখলেন, কলার দেখলে কিন্তু বুঝতে পারবেন এটা অরিজিনাল জ্যাকওয়ার্ড ফেব্রিক্স, ঠিক আছে? অনেকে কিন্তু জ্যাকওয়ার্ড ফেব্রিক্স আমরা চেয়ে থাকি, বাট এখন কিন্তু চলে এসেছে। দেখতে পাচ্ছেন যে হাতের কাছে ঠিক কাজটা ঠিক এমনই হবে এবং সবকিছু মিলিয়ে আসলে আমাদের যে প্রোডাক্টগুলি আছে, যারা আমাদের থেকে পাইকারিতে প্রোডাক্টগুলি পারচেস করে দেন হচ্ছে রিটেল করছেন, আপনাদের জন্য কিন্তু সুখবর, কারণ এই টাইপের প্রোডাক্টগুলি ব্লু ড্রিমে আগে কিন্তু আসে নাই। ফর the first time এত কোয়ালিটিফুল প্রোডাক্ট এবং প্রাইস রেঞ্জ কিন্তু একদম রিজনেবল। বেশ কিছু কালার আছে, আর আমাদের প্রোডাক্টের সাথে কিন্তু টিস্যু সিলিকা জেল থাকে, কারণ প্রোডাক্টে কোনো জাম যাতে না লাগে। আরেকটি আনবক্সিং করি। ব্লু ড্রিমের প্যাকেজিং কোয়ালিটি বাংলাদেশের সবার থেকে অন্যতম। একটি ভালো প্রোডাক্টকে কীভাবে আসলে ডেকোরেশন করে রাখতে হয় সেটা কিন্তু ব্লু ড্রিম খুব ভালোভাবেই জানে। একটু আনবক্সিং করি। ঠিক এটারই কিন্তু ব্ল্যাকটার হচ্ছে এটা নেভি ব্লু কালার, খুবই ডিমান্ডফুল কালার। এটা খুললে কিন্তু আমরা টিস্যু পেয়ে যাব এবং সে সঙ্গে সিলিকা জেল। প্রোডাক্টটি হান্ড্রেড পার্সেন্ট জাম প্রুফ এবং হান্ড্রেড পার্সেন্ট কিন্তু প্রোডাক্টটা কোনো জাম থাকবে না। এবং প্রোডাক্টের দেখেন এটা টাচ করলেই বুঝতে পারছি, হ্যাঁ, এবং স্প্যান্ডেক্স আছে যথেষ্ট পরিমাণে এবং এটা টাচ করলেই বুঝতে পারছি কতটা আসলে কোয়ালিটিফুল। বাটনের ডিজাইন কিন্তু ক্লাসিক এবং চমৎকার রাখা হয়েছে। ঠিক এখানে কিন্তু ব্লু ড্রিমের লোগো আছে এবং এটার ওভারঅল সুইংটা একটু দেখাই, এটাও দেখাই। দেখতে পাচ্ছেন একদম মানে সাতটা স্তরে কিন্তু আমরা কিউসি করে থাকি, হ্যাঁ, এবং এখানে ক্যালবলে দেওয়া আছে এটা কি ফেব্রিক্স আছে, কি কি জিনিস ইউজ করা হয়েছে, কোন দেশের ফেব্রিক্স, সাউথ কোরিয়ার ফেব্রিক্স, সবকিছু লেখাই কিন্তু আছে। এবং পেছনের যে ডিজাইনটা আছে একদম ক্লাসিক থাকবে এবং ফেব্রিক্সটা কিন্তু খুবই কমফোর্ট। সো যারা আসলে এই টাইপের প্রোডাক্টগুলি পারচেস করতে চাচ্ছেন পাইকারিতে, এখনই আমাদের ব্লু ড্রিমে যোগাযোগ করতে হবে। পঞ্চাশটির উপরে কিন্তু কালার রয়েছে। ঈদকে কেন্দ্র করে সর্বশেষ বা লাস্ট স্টক কিন্তু আমাদের। যারা চাচ্ছেন যে লাক্সারি কাস্টমারের কাছে লাক্সারি প্রোডাক্টটি পৌঁছে দিবেন, তারাই কিন্তু আমাদের কাছে অবশ্যই আসবেন। এবং আপনার শপে কোনো কাস্টমার একবার আসলে কিন্তু সে রিপিটেড কাস্টমার হয়ে যাবে। আর রিপিট কাস্টমার যত বেশি থাকবে আপনার বিজনেস ডেভেলপমেন্ট কিন্তু ততই হবে।
সো প্রোডাক্টগুলি পারচেস করতে হলে এখনই ব্লু ডিমের ফেসবুক পেজে যোগাযোগ করতে হবে, অথবা ব্লু ডিমের হেড অফিসে এসে আপনি সরাসরি প্রোডাক্টটা টাচ অ্যান্ড ফিল করে আপনি ফিজিক্যালি দেখে কিন্তু পারচেস করতে পারবেন।